আজ দেখা করতে যাওয়ার পথে ওর জন্য দশটা লাল গোলাপ কিনলাম টালিগঞ্জ মেট্রোর সামনে থেকে দাম শুনে তো আমার রেটিনায় সরষে ফুল অন্যান্য দিন যে গোলাপগুলো মাত্র পাঁচ টাকা করে নেয় আজ সেইগুলোই ত্রিশ টাকা এই নিয়ে দশ বছর হলো আমাদের সম্পর্কের মহারানীর আবদার বছরের সঙ্গে সঙ্গে গোলাপের সংখ্যাও বাড়াতে হবে তার মানে এর পরের বছর এগারোটা আর আজ থেকে পঞ্চাশটা এটা আবদার না গভর্নমেন্ট নোটিশ মাঝে মধ্যে গুলিয়ে যায় আমার আজ এই নিয়ে প্রায় তিন হাজার সাতশো উনত্রিশ বার প্রপোস করতে হলো ওকে এই প্রপোসেফে তো একটা অজুহাত মাত্র প্রথম প্রথম মহিলা ভালোভাবেই প্রত্যুত্তর দিতেন তারপরে একটা নতুন কায়দা শিখলেন প্রায় ঘাড় ধরে প্রপোজ করিয়ে নেবার পর চুপ করে আকাশের দিকে তাকিয়ে থাকতেন আমি যখন বলতাম কী রে উত্তর দিলেন যে অনেকক্ষণ চুপ থাকার পর মুচকি হেসে বলতেন ভেবে দেখব আর আজ তো কিছুই বললেন না খানিক্ষণ চুপ করে থাকার পর একটা মৃদু হাসির শব্দ পেলাম মনে হলো বুঝলাম হোটাই এর উত্তর চকলেট নিয়ে হ্যাংলামোর একটা লিমিট থাকে একবার অটোই করে যেতে যেতে একটা বাচ্চা ছেলের ক্যাডবেরিতে টুক করে ভাগ বসিয়ে দিয়েছিলেন ভদ্রমহিলা ব্যাস তারপর কী কাণ্ড লোকের খিদে পায় কবিতা পায় ওনার চকলেট পায় তবে মোটা হয়ে যাওয়ার ভয়ে কখনোই নিজের টাকায় কিনে খান না আজ ওর জন্য একটা ইয়া বড় চকলেট কিনে নিয়ে যাওয়ার সময় দেখলাম রাস্তার অন্য পাড়ের ফুটপাতে একটা ছেলে তার প্রেমিকার জন্য একটা আমার মতোই ইয়া বড় চকলেট কিনে নিয়েছে দেখে মনে হলো তার মানে আমি একা নই আজ শরীরটা খারাপ থাকায় আর দেখা করতে যেতে পারিনি এরকমটাই মহিলাকে জানিয়েছি আসলে গোলাপ আর চকলেট তাও ঠিক আছে কিন্তু এই বয়সে একটা বুড়ো লোক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের মাঝখানে দাঁড়িয়ে গোলাপি আর হলুদ টেডিগুলোর মাঝে কোনটা বেশি নরম সেটা দেখার জন্য বাছাবাছি করছে এটা কি মানা যায় বলুন তো তাই এই টেডির ব্যাপারটা অনলাইনে কিনে ওর ঠিকানায় কুরিয়ার করে দিই প্রথম বছর মহারানী একটু রাগারাগি করেছিলেন কিন্তু তার পরের বছর মানে এই শেষ দু বছর আমার অসুবিধাটা মহারানী বুঝতে পেরেছেন কিছু বলেননি তুমি দিনে পাঁচটার বেশি সিগারেট খাবে না প্রমিস আমি ছাড়া অন্য কোনো মেয়ের ছবিতে লাভ রিয়াক্ট দেবে না প্রমিস আই লাইক ইউর সল্ট অ্যান্ড পেপার লুক শো ইউ আর নট গোয়িং টু ড্রাই ইউর হেয়ার প্রমিস এই ছিল মহিলার গত তিন বছরের প্রমিশ করানোর নমুনা এই যৎসামান্য প্রমিসিং এজেন্ডা নিয়ে যে মানুষ গত তিন বছর ধরে দিনের পর দিন আমাকে সহ্য করেছে তাকে ভালো না বেশে থাকা যায় বলুন তাই আজ আমি আগে ভাগেই বলে দিলাম প্রমিস তুই যা বলবি আমি তাই করব শুনে মহিলা এতটাই হতভম্ব হয়ে গেলেন যে ঠোঁট থেকে তার কোনো কথাই বেরোল না আজ একটা সিকিউরিটি গার্ড আমাদের দেখে কিছুক্ষণের জন্য থমকে গেছিল মহিলার বরাবরের অভিযোগ আমার উচ্চতা নিয়ে আমি যখন ওর পাশে হাঁটি তখন নাকি আমাকে ওর জেঠু বলে মনে হয় আমাকে জড়িয়ে ধরলে নাকি ওর মনে হয় উনি পাহাড়ে ওটা প্র্যাকটিস করছেন আজ ভদ্র ভদ্রমহিলাকে জড়িয়ে ধরতে হলো একটা বিশেষ কায়দায় অবশ্য আর কোনো উপায়ও ছিল না ঠিক সেই সময় ওই সিকিউরিটি গার্ড ভদ্রলোক এসে হাজির উফ আর সময় পেল না আসার এই ব্যাপারটা না ভীষণ ব্যক্তিগত তবু আজ পর্যন্ত যতবার ভদ্রমহিলাকে চুমু খেয়েছি মনে হয়েছে বুকের ভেতরে কেউ দামামা বাজিয়েছে আজও তার অন্যথা হলো না শুধুমাত্র সিকিউরিটিটা এইসবের মাঝখানে এসে পড়ে আবারও আমাদের দেখে অবাক চোখে তাকিয়ে রইল কাউকে বোধ হয় আগে চুমু খেতে দেখেনি কি করবো মহিলা যে মাটির নিচে কফিনের মধ্যে দিব্যি শুয়ে আছেন চুমু খেতে গেলে আমাকে তো ঠোঁটটা মাটিতে ঠেকাতেই হবে গতকাল জড়ি ধরার পর মাটি থেকে উঠে দেখি সমস্ত জামাই ধুলো লেগে আছে এই সিকিউরিটি গার্ড ভদ্রলোক নির্ঘাত আমাকে পাগল ঠাউরেছেন অনেক লোকের মুখে শুনেছি যার কেউ নেই তার ঈশ্বর আছে তবে আমি মনে করি যার কেউ নেই তার অপেক্ষা আছে আর এই অপেক্ষায় পারে সারা জীবনের মতো আলাদা হয়ে যাওয়া দুটো মানুষকে এক আকাশের তলায় সামনাসামনি দাঁড় করিয়ে দিতে গত আট মাস ধরে তুমি আমার পাশে নেই কিন্তু আমার থেকে অনেক দূরে মাটির নিচে যে তুমিটা চুপ করে শুয়ে আছো আমি জানি সে অপেক্ষা করছিল এই সাতটা দিন কারোর চোখে লোক দেখানো কারোর চোখে লাপনা কারোর চোখে কালোনিয়াল হ্যাং ওভার আমিও মাঝে মাঝে বিরক্ত হতাম এই সাতটা দিন আসলে কিন্তু আজ তুমি যখন আমার পাশে নেই তখন বুঝতে পারলাম এই সাতটা দিনের মাহাত্য এই যে বছরের নির্দিষ্ট পাঁচটা দিনেই ধুমধাম করে দুর্গাপুজো হয় এই যে বছরের নির্দিষ্ট একটা দিনেই ঈদ পালন করে মানুষ এই যে বছরের নির্দিষ্ট একটা দিনই সমস্ত শহর ঝলমল করে ওঠে ক্রিসমাস পালন করার জন্য এগুলো তো বছরের যে কোনো দিন হতে পারত কেন হয় না কারণ তাহলে অপেক্ষা নামক শব্দটাই চিরতরে মুছে যাবে উৎসবের অভিধান থেকে আমরা যারা কি একটা ধর্ম হিসেবে মেনে নিয়েছি তাদের কাছে এই সাতটা দিন একটা ধর্মীয় উৎসব ছোটবেলা থেকে আমি কোনো দিন ডায়েরি লিখিনি গত সাতই ফেব্রুয়ারি রাতে প্রথম লিখতে বসেছিলাম তাই গত ছয় দিন যা যা লিখেছি সেগুলো পড়ে হাসি পেলেও সেটা সংবরণ করার চেষ্টা করুন আজ এই পাতাটা এখানে বসে লিখছি কারণ তোমার ইচ্ছা ছিল আমার প্রেমপত্র লিখতে দেখার এই লেখাটা শেষ হওয়ার পর ডায়ের সাতটা পাতা আমি রেখে যাব এখানে সাথে নিয়ে যাব এমন একটা ডায়রি যাতে চাইলেও এই সাতটা দিনে কোনো দাগ কাটতে পারবে না আবার একইভাবে পরের বছর এই দিনে একটা ডায়েরি হাতে নিয়ে বসবো তোমার সামনে যাওয়ার সময় রেখে যাব আরও সাতটা পাতা ততদিন অপেক্ষা করো কেমন বাইদ ওয়ে সিকিউরিটি গার্ড ভদ্রলোকের সাথে আজ ঢোকার মুখে দেখা হল কালো ওইভাবে কফিনের ঠোঁট থেকে রাখার কারণটা জানার পর টানা পাঁচ মিনিট জড়িয়ে থাকলেন তুমি ছাড়া কেউ প্রথম আমায় এতক্ষণ জড়িয়ে থাকলো হিংসে হচ্ছে না তো